ও বেটা, কি একটা বেলার গ্রুপ অ্যাড করছে, সারা দিন মোবাইলে খালি টুং টুং মেসেজ আইতেই থাকে। তোর কি রে একটা গ্রুপ অ্যাড করছে, আবার এই ফির রে, এই টুং টুং মেসেজ আবার আওয়া শুরু করছে, অসহ্য। এ শাওন, দেখ দি কি একটা বেলার গ্রুপে আমার অ্যাড করছে, খালি সারা দিন ইয়া আইতেই থাকে মেসেজ, টুং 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 আইতেই থাকে। দেখ দি আমার এটা কোন ইয়া বাইর করে দে একটু।
ভাই, তুমি ব্লাডের মূল্যটাই বুঝলা না। এই গ্রুপে আমার অ্যাড করে দিও তুমি যখন বাইরে হবা। আমি একবার ঠেকছিলাম ব্লাডের জন্য, বুঝি আমি ব্লাডের মূল্য কত।
তুমি মোরে এই গ্রুপে মানে বাইর করে দাও, এই গ্রুপে থাকবো না। এই ব্লাডের কি লম্বার মূল্য আমি জানি।
ব্লাডের যখন ঠেক পারবে তখন বুঝবা ব্লাডের মূল্য কি, এখন বুঝলা না।
ডাক্তার সাহেব, কি খবর?
বাচ্চার অবস্থা বেশি ভালো না, সিরিয়াস অবস্থা। ওর ব্লাড লাগবে, এ নেগেটিভ ব্লাড লাগবে, দুই ব্যাগ। চালু করে ইমার্জেন্সি ভাবে ব্লাডটা সংগ্রহ করো।
ডাক্তার সাহেব, ব্লাড পাবো কোথায়? যেভাবে হোক আমার ছেলেকে বাঁচান।
ইউনিয়নে ব্লাড ডোনার্স ক্লাব আছে, ক্লাবে আপনি যোগাযোগ করেন, তাহলে ব্লাডটা আপনি সংগ্রহ করতে পারবেন।